নিরাস করেন না ভগবান কখনো কাউকে। আমি বললাম, আমি ব্যর্থ। ভগবান বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। ভগবান বলেন, যে ভগবানকে নিয়ে ভাবে তার কোনো কষ্ট থাকে না। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। ভগবান বলেন, কৃষ্ণ ভক্তদের সাহায্য করা আমার দায়িত্ব। আমি বললাম, আমি দেখতে খুবই কুৎসিত। ভগবান বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে, যা অন্য কেউ বানাতে পারবে না। আমি বললাম, আমার সাথে কেউ নেই। ভগবান বলেন, ভয় করো না, আমি কৃষ্ণ ভক্তের সাথে সবসময় আছি। আমি বললাম, আমার পাপ অনেক বেশি। ভগবান বলেন, যে প্রতিদিন গীতা পাঠ করে আমি তার সমস্ত পাপ বিনষ্ট করি। আমি বললাম, আমি সবসময় অসুস্থ থাকি। ভগবান বলেন, আমি গীতাকে রোগের নিরাময় হিসেবে পাঠিয়েছি। আমি বললাম, এই দুনিয়া আমার ভালো লাগে না। ভগবান বলেন, যারা সাধুসঙ্গ করে তাদের জন্য পরকাল ইহকাল শ্রেয়, কিন্তু সকাম কর্মীর ভালো না লাগারই কথা। আমি বললাম, বিজয় অনেক দূরে। ভগবান বলেন, আমার সাহায্য একান্তই নিকটবর্তী। আমি বললাম, আমার জীবনে খুশি নেই। ভগবান বলেন, শীঘ্রই তোমার প্রভু তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে, যদি তাকে এক মনে ডাকো। আমি বললাম, আমি সবসময় হতাশ। ভগবান বলেন, তোমরা নিরাশ হও না এবং দুঃখ করো না, আমি তোমাদের সাথেই আছি, শুধু স্মরণ করো আমায়। আমি বললাম, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। ভগবান বলেন, আমি সর্বোত্তম পরিকল্পনাকারী, তুমি তো শুধু উপলক্ষ মাত্র। আমি বললাম, আমার কেউ নেই। ভগবান বলেন, যে ব্যক্তি আমার উপর ভরসা করে তার জন্য আমিই যথেষ্ট। যেমন ধরো, কুরুক্ষেত্রের যুদ্ধে শুধু আমিই পাণ্ডব পক্ষে ছিলাম। তাই অন্যের ওপর নয়, ভগবানের ওপর বিশ্বাস রাখো আর ভগবানকে ডাকতে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।